তিরিশ, তিরিশ চল্লিশ, চল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ ষাট।
হ্যালো বন্ধুরা, আমি ফিরোজ কবির Free Motion থেকে তোমাদের পাশে আছি। আমরা এখানে শুধু ভিডিও বানাই না, বানাই মানবতার গল্প, ছড়িয়ে দিই শিক্ষার আলো আর ছুঁয়ে যেতে চাই প্রতিটা হৃদয়কে। সেই ধারাবাহিকতায় আমরা আজকে আসছি বগুড়া টিএমএস গ্যাস ফিলিং স্টেশনে। এখানে গাড়িতে গ্যাস নিলাম, এখন আমরা যাবো গাইবান্ধায়। পথের মধ্যে আমাদের সঙ্গে এই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, আমরা এই ভাইকে একটু সহযোগিতা করবো ইনশাল্লাহ। সেই উদ্দেশ্যে আমরা এখানে দাঁড় হয়েছি। আপনার নাম কি ভাই? আপনার নাম হচ্ছে শাহাদত।
সাদত, হ্যাঁ সাদত।
বাসা আপনার কি?
বোনারপাড়া, বোনারপাড়া, বোনারপাড়া পূবে শ্যামপুর।
আচ্ছা, আপনার কি বাচ্চা ছেলে মেয়ে আছে?
আছে।
কয় ছেলে কয় মেয়ে আপনার?
দুই মেয়ে এক ছেলে।
কি করে ওনারা?
ছোট।
ছোট, অনেক ছোট।
হ্যাঁ ছোট।
দুই মেয়ে এক এক ছেলে না দুই ছেলে এক মেয়ে?
ছোট, দুই মেয়ে এক মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এক একটা ছেলে একটা।
ছেলে একটা মেয়ে দুইটা, সবাই ছোট।
হ্যাঁ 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 ছোট।
তো আপনি এই গাড়ি নিয়ে এত দূর আসছেন?
হ্যাঁ এলে অন্য গাড়িতে আসি, আসেন আমি। হ্যাঁ হ্যাঁ, আইসি এলে বেড়াই, হাঁটে আঙ্গের বেড়াই বেড়াই আগে।
ওর নামে আবার কতক্ষণ থাকেন?
হ্যাঁ কিছুক্ষণ থাকে আবার ফিরে এই।
চলে যান।
হ্যাঁ
তো দিনে আপনার কেমন টাকা ইনকাম হয়?
কোনো কাজ কোনো মতো খাই যেমনটা আল্লাহ বাঁচায় এই বন্ধুই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে একটু সময় বাঁধে দিব, এক মিনিট।
আচ্ছা আচ্ছা
একটা বান্ডিল দিব, যতটুকু গুনতে পারবেন আপনার পুরো টাকাটা আপনার।
আচ্ছা, আল্লাহ না বলবি কেন?
যদি ভুল গনেন, আমি বলি আপনি যদি ভুল গনেন, যা গনবেন তার অর্ধেক পাবেন, আর যদি রাইট গনেন পুরোটাই পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হ্যাঁ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে?
আচ্ছা।
যদি ভুল গনেন তাহলে আপনি অর্ধেক পাবেন, আর যদি সম্পূর্ণটা ঠিক গনেন তাহলে পুরোটাই পাবেন।
হ্যাঁ অর্ধেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময় কয় মিনিট?
এক মিনিট দিছেন?
এক মিনিট। হ্যাঁ নেন, শুরু করেন।
হ্যাঁ আচ্ছা, বিসমিল্লাহ। দশ দশ বিশ বিশ তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ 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 ষাট আশি নব্বই নব্বই শো তিনশো।
দাঁড়ান, টাইম শুরু। হ্যাঁ, স্টপ স্টপ, হয়ে গেছে এক মিনিট।
হ্যাঁ
আচ্ছা দেন, এটা ধরেন আপনি আপনি নেন, এটা নেন, এটা আমাকে দেন, যেটা আপনার গণা বাকি আছে এটা আমাকে দেন। আচ্ছা, আপনার আপনি এখানে কত টাকা গুনছেন?
তিনশো।
তিনশো গুনছেন। যদি তিনশোই হয়ে থাকে সম্পূর্ণটা আপনার, আর যদি ভুল করে থাকেন তাহলে অর্ধেক পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনশো তিনশো কিনছি আমি।
আমি দেখি তিনশো যদি আপনাকে দিয়ে দিব, আর যদি অর্ধেক হয়, ভুল হয় তাহলে অর্ধেক পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ। আপনি তো চারশো গুনছেন, এটা তো চারশো আছে, চল্লিশ দশকে চারশো, আপনি বলছেন তিনশো, তাহলে আপনি তো ভুল গুনছেন। তাহলে আপনি কত পাচ্ছেন? অর্ধেক পাচ্ছেন। কি পাচ্ছেন? হ্যাঁ, অর্ধেক পাচ্ছেন, দুইশো পাচ্ছেন। তাহলে আমি বিশটা নোট আপনাকে দিয়ে দিচ্ছি, নতুন টাকা বিশটা নোট দিয়ে দিব। আপনারা শুনেছেন যে উনি বলছে উনি তিনশো টাকা গুনেছে, তাকে আমি আমাদের রুলস অনুযায়ী বিশটা নোট দিয়ে দিব। এক ছোট ভাই আসো, আমার ছোট ভাই সৌরভ, ও হিসাব করে ওনাকে বিশটা নোট দিয়ে দেবে ভাই, দিয়ে দাও, তুমি হিসাব করো।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের ফিরোজ ভাই বড় ভাই, উনি সবসময় মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চান, সবাই তার জন্য দোয়া করবেন। তো আমাকে দায়িত্ব দিয়েছেন এখানে কাউন্টিংয়ের, তো আমি আপনাদের সামনে কাউন্টিং করছি। ধন্যবাদ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। আঙ্কেল।
বিশটা ওনাকে দিয়ে দেওয়া হোক। আর এখানে বিশটা আছে কিনা এটা তুমি চেক করো ভাই একবার।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। হ্যাঁ, এখানে বিশটা আছে।
ওকে, তাহলে এটা আমাদের জমা দিয়ে দাও। তোমার কেমন লাগতেছে ভাই বলো তো?
জি আলহামদুলিল্লাহ, এটা অনেক মহৎ একটা উদ্যোগ। আমার সত্যি কথা বলতে আমি নিজেও অনেক উৎসাহিত হলাম, খুব ভালো লাগলো। তো আশা করছি এই ধারা অব্যাহত থাকবে এবং আপনার জন্য সবসময় দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ পাক যেন আপনার মনের আশা পূর্ণ করেন, আপনি যেন এভাবেই সকলের পাশে দাঁড়াতে পারেন। ধন্যবাদ প্রিয় ভাই।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগলো আল্লাহর মতো ইনশাল্লাহ।
আপনার কেমন লাগলো বলেন?
আল্লাহ আপনি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর মতো আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালো থাকবেন, যান এইভাবে যান, আমরা তার কাছে পাই আল্লাহর মতে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনারা আমার এই ভিডিওটিকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যেন এসব মানুষকে নিয়ে বেশি বেশি কাজ করতে পারি। মানবতার এই পথ চলে আমার সঙ্গেই থাকুন, Free Motion By Firoz কবিরের সঙ্গে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।